আসসালামু আলাইকুম, আমি Keyarahaman, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদের সাথে আবারও একটা ব্লগ শেয়ার করছি। আশা করতেছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। জীবন মানেই হচ্ছে ব্যস্ততা, আর এই ব্যস্ততা নিয়ে আসলে আমাদের দিনগুলো শেষ হচ্ছে। হাসি, কান্না, দুঃখ, সুখ সব নিয়ে আসলে মানুষের জীবন। আমার কাছে মনে হয় মানুষের জীবনে সবচাইতে বড় পাওয়া হচ্ছে আপন মানুষগুলো বদলে যাওয়া দেখা। একই সাথে চলবেন, ফিরবেন, ঘুরবেন, খাবেন, তারপরও দেখবেন সেই মানুষগুলাই আপনাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা করবে। দূরের মানুষ তো আসলে দূরের মানুষই, যেখানে দেখবেন আপনার নিজের আপন আত্মীয় স্বজনরাই আপনাকে নিয়ে আলোচনা সমালোচনা করতেছে, তখনই আসলে বোঝা যায় পৃথিবীতে কাকে আপনি আপন মনে করবেন, কাকে আপনি পর মনে করবেন। বয়স বাড়ার সাথে সাথে এখন আর কি বুঝতে পারি মানুষ আসলে মানুষের ভালো একদমই চায় না। যখনই আসলে কেউ ভালো কিছু করতে যায় তখন আসলে দেখা যায় পরিবারের আত্মীয় স্বজনরা যারা আছে তারা তাকে কিভাবে তাকে আসলে নিচে নামাবে সেটা আসলে কল্পনাও করা যায় না। নিজের ক্ষেত্রে আসলে অনেক কিছুই হয়েছে, তো এর জন্য বললাম। আপনার কাছের মানুষগুলো আপনার ক্ষতি করবে এটা আপনি একশোতে একশো পার্সেন্ট শিওর থাকেন। তবে আপনি যদি অন্যায় না করে থাকেন, ভুল না করে থাকেন, ওই যে উপরে একজন আছে না, আপনার ন্যায্য মূল্যায়ন করবে। তো যাই হোক, আমাদের লাইফে আসলে এমন একটা টক্সি ব্যাপার ঘটে গেছে কিছুদিন আগে, যার কারণে আসলে এই কথাগুলো বললাম। ওই যে অনেকটা চিংড়ি মাছের মতো, চিংড়ি মাছ কিন্তু অনেক দাম, তবে তার মাথায় কিন্তু গু ছাড়া অন্য কিছুই নাই। লাইফে আসলে আপনার কিছু আত্মীয় স্বজন থাকবে যাদের মাথায় শুধুমাত্র ময়লা আবর্জনাই থাকবে, তাদের জ্ঞানের পরিধি আসলে অতটুকুই আছে। আপনি চাইলেও আসলে তাকে কোনো জ্ঞান দিতে পারবেন না, কারণ হচ্ছে আপনার জ্ঞান নেওয়ার মতো জায়গা তার নাই মাথার মধ্যে একদমই। ওই যে শুরুতেই বললাম চিংড়ি মাছের মতো, জীবনে আসলে যত ঝড় তুফান আসুক না কেন আপনার লক্ষ্য যেটা থাকবে সেই লক্ষ্যে আসলে পৌঁছাবেন। আর উপরে আল্লাহ তাআলা একজন আছে, সে আসলে সবকিছু দেখে, যেহেতু সে আসলে সবার বিচার করবে। কিছু কিছু বিচার আসলে আল্লাহ তাআলার কাছে দিতে হয়, দেখবেন আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই বিচার করবে এবং দুনিয়াতে থাকতেই বিচার করবে। কিছু টক্সি আত্মীয় স্বজন তো অবশ্যই আছে, সবার লাইফেই আছে, তো তাদের উদ্দেশ্যে আসলে এই কথাগুলো বলা। আপনার জীবন আসলে অনেক সুন্দর, আপনি আপনার মতো বাঁচার চেষ্টা করেন। কে কি বললো সেই কথায় আসলে একদমই কান দিবেন না। Life is awesome, life is বিন্দাস, সত্যি বলতেছি। নিজেকে নিজে ভালোবাসেন, নিজেকে নিজে সময় দেন। সেদিন আসলে আমাদের শহরে একটা মেলা ছিল, তো সেই মেলারই কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। সকাল থেকে আসলে প্রচুর ব্যস্ত ছিলাম, হসপিটাল অনেক দৌড়াদৌড়ি করতে হয়েছে। এইসব দেশে আসলে দেখা গেছে যে কোনো চিকিৎসাই খুব ধীরে ধীরে করা হয়। অনেক টাকা পয়সা দিয়ে আসলে একদিনে চিকিৎসা করে চলে আসবেন এরকমটা একদমই না। তো এখানে আসলে প্রসেসিং গুলো হয় খুব ধীরে ধীরে। তো এখান থেকে আসলে চলে গেছিলাম আবার একটু মেলাতে বাচ্চাদেরকে নিয়ে ঘোরার জন্য। বাচ্চারা তো একদম উড়াধুরা কেনাকাটা করছে। আর এখানে অনেকগুলা জলপাই কিনে নিয়ে আসছিলাম। অনেক দিন ধরে আসলে জলপাইয়ের আচার খাইতে ইচ্ছা করতেছিল, ভাবলাম যে আজকেই আসলে তৈরি করে ফেলি। আমি সবসময় চেষ্টা করি প্রতিদিনের কাজগুলো প্রতিদিনই করে রাখতে, এর জন্য দেখা যায় আমি সারাদিনই কাজ করতে থাকি। বাচ্চারা তো রাতের বেলা খাওয়া দাওয়া শেষ করছে, শেষ করার পরে ঘুমায় পড়ছে। আপনাদের ভাইয়া যেহেতু কাজ করে আস্তে আস্তে অনেক রাত হয়ে যাবে, তো ভাবলাম যে এই ফাঁকে আসলে আচারটা তৈরি করে ফেলি। আর এই তো ছিল আমার আজকের ভিডিও, আপনাদের সাথে শেয়ার করলাম। মোটামুটি অনেকগুলো আচার তৈরি হয়ে গেছে, এগুলো আসলে অনেকদিন পর্যন্ত খাওয়া যাবে। তো জলপাই সিজন আসলে আসলে টুকটাক আচার তৈরি করে রাখি। তো এই তো ছিল আজকের ভিডিও আমার, আশা করি ভালো লাগছে আপনাদের। ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।